আমি জানি না তুমি কতটা বিশ্বাস করো, আমি জানি না তুমি কেমনভাবে ভাবো, কিভাবে ভাবো, কিন্তু আমি বিশ্বাস করি যে পৃথিবীতে কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না, কারো জীবন খারাপ করে নিজের জীবন ভালো বানানো যায় না। আমি বিশ্বাস করি কাউকে হিংসে করে নিজের জীবনে বড় হওয়া যায় না। এ যুগটা একটু অন্যরকম, এ যুগের কিছু মানুষ আছে অন্যরকম। না, সবার কথা বলছি না, কিন্তু কিছু মানুষ তো আছে যারা হিংসে করতে ভালোবাসে। সত্যি বলতে চারিদিকে নেগেটিভিটির কোনো অভাব নেই। না, চারিদিকে নেগেটিভিটির কোনো অভাব নেই। দেখবে তুমি 10 বার ভালো কাজ করলে কেউই মনে রাখে না, কিন্তু একবার খারাপ কাজ করলে ঠিকই মনে রাখে। আজকের দিনে আমরা কেউই ভাবি না ওর হচ্ছে আমিও করব, আমার কেন হবে না, ওর হবে আমারও হবে, ও পেরেছে আমিও পারবো, সে পারছে আমিও চেষ্টা করব। আমরা এমনটা ভাবি না। বেশিরভাগ মানুষ এমনটা ভাবে না। কিছু মানুষ এমনটা ভাবে, আরে সে তো পাওয়ার যোগ্য নয়, ওর কেন হচ্ছে, ও কেন পাচ্ছে, ওর তো পাওয়ার কথা নয়, ওর যেন না হয়, আমরা এমনটাই ভাবি। আসলে আমাদের আশেপাশের পরিবেশটা আজকে এমনভাবে সাজানো, নিউজ চ্যানেল বলো অথবা নিউজ পেপার, সেখানে কোনো পজিটিভ খবরই তুমি খুঁজে পাবে না। এটাই আজকে সমাজ, এটাই আজকে বাস্তবতা। এ সমাজে কিছু মানুষ আছে হিংসে করতে ভালোবাসে। আসলে হিংসে করে কোনো লাভ নেই, কিন্তু আমরা জানি যে হিংসে করে কোনো লাভ নেই। সত্যি বলতে হিংসে করে কোনো লাভ নেই, কারণ অপরালা হিংসেকে পছন্দ করেন না। আমি জানি আমার এই কথাগুলো হয়তোবা অনেকে পছন্দ করবে না, কিন্তু এটা কি বাস্তব নয়? শোনো, তোমাকে একটা কথা বলি, যদি কেউ কখনো তোমাকে নিয়ে হিংসে করে তাহলে দুঃখ পেও না, কষ্ট পেও না, মন খারাপ করো না, কারণ হিংসে করে কেউই সুখী হতে পারে না, কারো জীবন সুন্দর হতে পারে না। আর তোমার কাছে অনুরোধ করব, কখনোই কাউকে হিংসে করো না। দয়া করে কারো সফলতা দেখে কখনোই কুমন্ত্রণা করো না। কোনো সফল ব্যক্তিকে দেখে এমন চিন্তা ভাবনা তৈরি করো যে সে করে দেখিয়েছে আমিও করব, আমিও করে দেখাবো, তার হয়েছে আমারও হবে। এমনটা নয় যে তার কেন হয়েছে সে কেন পাবে, এমনটা যেন না হয়। সত্যি বলতে আমাদের চিন্তা ভাবনাগুলো, আমাদের ব্যবহারটা তেমনই হওয়া উচিত যেমনটা আমরা তার কাছ থেকে আশা করি। আবার এ পৃথিবীতে কিছু মানুষ আছে যারা সমালোচনা করতে ভালোবাসে। চায়ের দোকান বলো অথবা জুয়ার আড্ডাখানা, মানুষ সমালোচনা করতে ছাড়ে না। না, মানুষ সমালোচনা করতে ছাড়ে না। আর তাদেরকে নিয়ে সমালোচনা হয় যারা জীবনে বড় কিছু করতে চায়, ভালো কিছু করতে চায়। তাই তোমাকে নিয়েও যদি কেউ সমালোচনা করে, দুঃখ পেও না, কষ্ট পেও না, মন খারাপ করো না, হতাশ হইও না, কেউ কিছুই করতে পারবে না। তোমাকে আরো কিছু কথা বলতে চাই, যেটা হয়তোবা তোমার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ, তোমার জীবনটাকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট, তোমার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। নাম্বার 1, পড়ো তখন যখন অন্যরা ঘুমিয়ে থাকে। 2, সিদ্ধান্ত নাও তখন যখন অন্যরা বিলম্ব করছে। 3, সংস্কার করে তখন যখন অন্যরা অপচয় করছে। 4, হাসো তখন যখন অন্যরা ভেঙে পড়েছে। 5, প্রস্তুতি নাও তখন যখন অন্যরা দিবা স্বপ্ন দেখছে।
যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচো। দেখবে তুমি আঘাত করলে তারা যত পরিমাণ কষ্ট পেত, ওরা তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট পাবে। শোনো, এই পৃথিবীটা একটু অদ্ভুত, এখানে নিজের যোগ্যতা প্রমাণ করাটা অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই জীবনে এমন কিছু করো, আজকে যারা তোমার ফোন রিসিভ করছে না, আগামীতে তারা যেন তোমাকে গুগলে সার্চ করে। হ্যাঁ, তারা যেন তোমাকে গুগলে সার্চ করে, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এ পৃথিবীর বেশিরভাগ মানুষই আমাদেরকে নয়, আমাদের অবস্থানকে ভালোবাসে। তাই নিজেকে সেই অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো যেখান থেকে মানুষ শুধুমাত্র তোমাকে হিংসেটাই করতে পারবে, তোমাকে ছুঁতেও পারবে না। যদি জীবনে প্রয়োজনে নিজের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে বদলাতে হয়, তাহলে নিজেকে বদলাও, তাহলে তাই করো। কারণ মনে রেখো, এখান থেকে কিছু বছর পর মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে না তোমার অতীতটা কেমন ছিল, কিন্তু এটা জিজ্ঞাসা করবে যে তুমি কি করছো, কতটা অর্জন করতে পেরেছো। তাই নিজের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে যদি নিজেকে বদলাতে হয়, কিছু জিনিসকে ত্যাগ করতে হয়, তবে তাই করো, তাই করো। শোনো, কাউকে ভালো মন্দ বেশিরভাগ বোঝাতে যেও না, এতে তুমি নিজেই খারাপ হয়ে যাবে। বরং তাকে ছেড়ে দাও তার মতো করে, তাকে ছেড়ে দাও তার মতো করে। যখন সে বিপদে পড়বে তখন সে তোমার মূল্যটা এমনিতেই বুঝতে পারবে। কিছু মানুষ সময়ের সাথে শিখে যায়। হ্যাঁ, কিছু জিনিস মানুষ সময়ের সাথে শিখে যায়, কিছু কিছু জিনিস মানুষ পরিস্থিতি দেখেই বুঝে যায়। যদি জীবনে বারবার আঘাত পেতে থাকো তবে নিজেকে দোষী ভেবো না। যদি জীবনে বারবার আঘাত পেতে থাকো তবে নিজেকে দোষী ভেবো না। মনে রেখো, যে গাছটির ফল একটু বেশি মিষ্টি হয় সেই গাছটিতেই বেশি ডোল ছুঁড়ে মারা হয়। তবে হ্যাঁ, এতটাও নেষ্টত্ব বজায় রেখো না যাতে না তুমি ভেঙে পড়ে যাও, যাতে না গাছটি ভেঙে পড়ে যায়। শেষে তোমাকে একটা কথাই বলবো, আমরা বলি না যে পারফেক্ট সময় আসবে, এটা ভেবে বসে থেকো না যে পারফেক্ট সময় আসবে। না, পারফেক্ট সময় কখনোই আসে না। খারাপ সময়গুলোকে নিজেকে পারফেক্ট করে বানাও। হ্যাঁ, নিজেকে পারফেক্ট বানাও, দেখবে জীবনে কোনো কষ্টই থাকবে না, জীবনে কোনো দুঃখই থাকবে না। যদি তুমি রাজা হতে চাও তাহলে তোমাকে গোলামের মতো ব্যবহার করতে হবে। আমি জানি এই পৃথিবীতে খুব স্বল্প সংখ্যক মানুষই আছে যারা চায় না যে আমি সফল হই, যারা চায় না যে আমি সফল হই, এমন খুব কম মানুষই আছে। হ্যাঁ, আমরা প্রত্যেকে সফল হতে চাই। আমি জানি না তুমি কতটা বিশ্বাস করো, কিন্তু আজ আমি তোমাকে বলছি, সফল হওয়াটা যে খুব সহজ। হ্যাঁ, সফল হওয়াটা খুব সহজ। একজন মেহনতশীল ব্যক্তিদের পক্ষে সফল হওয়াটা অনেক বেশি সহজ। সত্যি বলতে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ তো আছে যারা মেহনত করতে ভয় পায়, যারা ভয় পায় এটা ভেবে যদি না হয় তাহলে কি হবে, ভয় পায় এটা ভেবে কতটা সময় লাগবে। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সময় লাগবে। হতে পারে তুমি যেমনটা ভাবছো, যতটা ভাবছো তার থেকে আরো বেশি সময় লাগতে পারে। কিন্তু একটা কথা বলে যেও না, তোমার সফলতার জন্য যতটা সময় লাগবে, যত বেশি সময় লাগবে, তোমার সফলতাও ততটাই দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, তোমার সফলতা ততটাই দীর্ঘস্থায়ী হবে। কোনো কিছু একদিনে হয় না, কোনো কিছু এক সপ্তাহে হয় না, কোনো কিছু এক মাসে হয় না। দ্রুত পাওয়া সফলতা দ্রুত হারিয়ে যায়, দীর্ঘস্থায়ী হয় না। এটা অ্যাকসেপ্ট করে নাও যে সময় লাগবে। হ্যাঁ, সময় তো লাগবে। কিছু বড় কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য সময় তো লাগবে। কিছু মানুষ তো শুরু করতেই ভয় পায়। বাস্তবে শুরু করাটা ইম্পর্টেন্ট নাকি পারফেক্ট হওয়াটা ইম্পর্টেন্ট? তুমি যাদেরকে সফল মনে করো, কেউ তারা শুরুতে পারফেক্ট ছিল না, তাদের কাজের মধ্যে করা ভুলগুলোই তাদেরকে পারফেক্ট বানিয়েছে।
আর তোমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয় যে কেউ শুরুতেই পারফেক্ট হয় না। আমাদের কাজের মধ্যে করা ভুলগুলি আমাদেরকে পারফেক্ট করে তোলে। শুরু করো, যেমনভাবেই হোক, যেভাবেই হোক, যতটা আছে ততটা দিয়েই শুরু করো। আর কত দেরি করবে, আর কত সময় নষ্ট করবে? আসলে আমরা আমাদের যে সমস্ত বিষয়গুলিকে কমতি বলি না, যে এটা নেই সেটা নেই, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, পারফেক্ট সময় হচ্ছে না, পরিবেশটা তেমন নয়, তোমার কি মনে হয় এগুলো কি অজুহাত নয়? না, কিছু ক্ষেত্রে হয়তো এগুলো সঠিক, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কি অজুহাত নয়। যদি সেটা না হয় তাহলে আমাদের থেকে খারাপ পর্যায় থেকে কিভাবে আমাদের থেকে ভালো কিছু করে দেখাচ্ছে, বড় কিছু করে দেখাচ্ছে? তোমার কি মনে হয় যাদেরকে আমরা সফল বলি, যাদেরকে আমরা সফল ভাবি, যাদেরকে আজকে আমরা বিভিন্ন উদাহরণে ব্যবহার করি, তারা কি সমস্ত কিছু নিয়ে শুরু করেছিল? তারা কি অনেক বড় কিছু নিয়ে শুরু করেছিল? না, তেমনটা কিন্তু নয়। একসাথে অনেকগুলো স্বপ্ন নিজের যতটুকু ক্ষমতা আছে ততটুকু মেহনত দিয়েই শুরু করেছিল। শোনো, তোমাকে শেষে একটা কথাই বলি, মেহনত করো। মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। না, মেহনতের কোনো শর্টকাট হয় না। মেহনত ছাড়া কখনোই সফল হওয়া সম্ভব নয়। বিশ্বাস করো, মেহনত ছাড়া কখনোই সফল হওয়া সম্ভব নয়। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।